আসসালামু আলাইকুম। এই যে কাঁথাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পাঁচ এবং পৌনে ছয় হাতের একটি কাথা। এই কাঁথাটি হচ্ছে আমাদের কিং সাইজ কাথা বলা যায়, বিশাল বড় একটি কাথা। এই কাঁথাটি আমরা এক পিসই রয়েছে এবং এটি আমরা স্যাম্পল হিসেবেও আসলে রেডি করেছি। যেহেতু আমরা আসলে প্রথমত দেখতে চাচ্ছিলাম যে কাঁথারিগুলো কেমন হয়, তো আলহামদুলিল্লাহ এটার ফিডব্যাক হিসেবে অনেক ভালো ভালো কমেন্ট আমরা পেয়েছি যে কাঁথাটি যেই দেখছে সেই পছন্দ করছে। তো আপনারা যারা এই কাঁথাটাই নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। কাঁথাটির মূল্য হচ্ছে আঠাশশো টাকা এবং সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারিতে মাত্র একশো টাকা ডেলিভারি চার্জেই এই কাঁথাটা আপনারা পাচ্ছেন। এটি কিন্তু একটি স্ট্যান্ডার্ড কাঁথা এবং লাক্সারি কাঁথাও বলতে পারেন এবং কাপড়টি পিওর সুতি কাপড়ে করা এবং এটি হচ্ছে সাদা দেখালেও এটি একটি অফ হোয়াইট কালার কাঁথা। অফ হোয়াইট কালারে এরকম লাল, সবুজ এবং নেভি ব্লু কালারের কম্বিনেশন এটা করা।